নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, অনেক দিন পরে সামনাসামনি আসতে পেরেছি আর খুব ভালো লাগছে। এতদিন ভিডিওর পেছন থেকে আমি ধারাভাষ্য দিয়েছি, আজকে দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁতে। আজকে দেখছেন আপনাদের রবিবারের রাত্রিবেলা, যারা দেখছেন এই মুহূর্তে ভিডিও, আশা করব সবাই ভালো থাকবেন। সামনে দুর্গাপুজো আসছে, শারদীয়া শুভেচ্ছা আগাম জানালাম। আর সামনে রবিবার একুশ তারিখ কিন্তু এই চ্যানেলের লাস্ট ভিডিও। মন খারাপ করবেন না, ইউটিউব আমি ছেড়ে দিচ্ছি না। এই চ্যানেলকে যারা ভালোবাসেন তারা কিন্তু এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। কিন্তু দুর্গাপুজোর পরে কিন্তু ভালো ভালো ভিডিও আসে। যাই হোক, এই সামনের একুশ তারিখে একুশে সেপ্টেম্বর লাস্ট ভিডিও এই চ্যানেলে। তারপর দুর্গাপুজো নিয়ে আমার সনাতন ধর্মীয় চ্যানেল কুণালনাথে সেই চ্যানেলে ভিডিও আপলোড করব, তা ওই চ্যানেলে ব্যস্ত থাকবো। তা ভাইফোঁটার পরে কিন্তু এই চ্যানেলে আবার দেখা হবে আপনাদের সাথে। আপনারা দেখছেন আজকে ওয়াইটি বনগাঁতে রবিবারে সকালবেলা ভিডিওটা শ্যুট করেছি, এখন বাজে দশটা পঞ্চান্ন মিনিটে। পুরাতন বনগাঁ চরপাড়া গা ছমছমে বাঁশবাগান এবং নিস্তব্ধ পরিবেশ। তা আশেপাশে যে যেসব লোকেশানগুলো আপনাদের দেখাবো, দেখুন গা ছমছমে ব্যাপার এবং বিষয়টা হচ্ছে ভূতের মিউজিক দিয়ে আপনারা দেখতে পাবেন। আর এই ভিডিওর মধ্যে কিন্তু একটা ন মাসের বাচ্চার একটা গোরস্থান বা একটা কবর বা একটা সমাধি কিন্তু দেখানো হয়েছে। আর যেসব জায়গায় ভিডিওটা শ্যুট করছে, এই বর্ষাকালের সময় জল ছিল, এখন গরমের সূর্যের তাপের জন্য এই জায়গায় একদম শুকিয়ে গেছে। তা আশা করবো বন্ধুরা ভূতের মিউজিক দিয়ে দেখবেন। আর জায়গাটা দেখে এতটা নিস্তব্ধ যেখানে আসতে গেলে কিন্তু ভয় লেগে যাবে। যারা দেখবেন খুব দেখ ভালো করে দেখবেন। যারা ভূত বিশ্বাস করেন না করেন সে তো আমার বিষয়টা না, আমি এখানে চ্যানেলের মধ্যে আতঙ্ক বা ভয়ের কিছু সৃষ্টি করি না, যেটা বাস্তব পরিবেশ সেটাকে তুলে ধরি। আশা করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি ভিডিও, দেখা হবে নেক্সট কোনো পর্বে। সবাই ভালো থাকবেন, পরবর্তী পর্ব দেখার জন্য নমস্কার। ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলে আমি কুণাল ছিলাম আপনাদের সাথে, আর আপনারা দেখছেন বাঁশবাগানে একটা ভিডিও। শুরু থেকে শেষ অবধি আপনারা থাকবেন, প্রত্যেকটা ভিডিওটাকে এ করবেন। ভিডিও না দেখতে পারলে যখন আপনার সময় তখন আপনারা দেখবেন। আর এই বলে শেষ করছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আমরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা দেখছি আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁ। আজকে আপনাদের সামনে তুলে ধরেছি পুরাতন বনগাঁ চরপাড়া গা ছমছমে বাঁশবাগান এবং নিস্তব্ধ পরিবেশ। শুরু থেকে শেষ অবধি আপনারা থাকবেন এবং সম্পূর্ণ ভূতুড়ে মিউজিক দিয়ে ভিডিওটা উপভোগ করবেন এবং চারিদিকে পরিবেশটা তুলে ধরেছি। চলুন, অনেক দিন পরে একটা বাঁশবাগানে ভিডিও দিচ্ছি, কারণ আপনারা জানেন যে এই চ্যানেলটা শুরুতেই কিন্তু বাঁশবাগানে ভিডিওতে শুরু করেছিলাম। অনেকে অত চ্যানেলকে ভালোবেসেছেন, অনেকে অত চ্যানেল থেকে বেরিয়েও গেছেন, কিন্তু চেষ্টা করি আপনাদের সামনে পরিবেশটাকে বাস্তবটাকে তুলে ধরার জন্য। আশা করব বন্ধুরা যে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি আপনারা থাকবেন এবং ভালো লাগবে আপনাদেরকে। আজকে যে পরিবেশটা একদম নিস্তব্ধ পরিবেশ সেটা তুলে ধরেছি, আর আশা করব আপনারা আমার সাথে সহযোগিতা করবেন। এইসব জায়গায় কিন্তু দেখুন দিনের বেলা, এখন কিন্তু বাজে হচ্ছে আপনার দশটা ছেচল্লিশ মিনিট। দেখুন দিনের বেলা কি পরিবেশটা কেমন লাগে।
এটা কিন্তু কোনো বিকেলবেলা না বা ভরা দুপুরবেলা না, দেখুন কি অবস্থা। আর চারিদিকে তো দেখতে পাচ্ছেন যে এখন অবস্থা। আর সামনে দেখাবো কিন্তু একটা বাচ্চার কিন্তু একটা কবর দেওয়া আছে, সেই জায়গাটা কিন্তু তুলে ধরেছি। একটা বাচ্চার কিন্তু কবর দেওয়া আছে, বেশি দিন কিন্তু বয়স হয়নি, ন মাস মাত্র বয়স, কবরটা দিয়েছে। কিন্তু এদিকে ছিল জল উঠেছিল বলে সেটা কিন্তু এখন সেটা ধসে গেছে। সে কবরটা আপনাদেরকে দেখাবো, আপনারা কি দেখতে পাচ্ছেন? এই দেখুন এখানে দিয়েছে কিন্তু বাচ্চাটার কবর, কবর বলতে সমাধি টাইপের, ন মাস বয়স। এই দেখুন যে এই হচ্ছে সেই জায়গাটা তুলে ধরেছি। যারা দূর থেকে দেখছেন, যেসব মায়েরা দাদারা দেখছেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন। যারা দেখছেন অন্য অন্য ধর্ম মানুষ দেখছেন, তারা দোয়া করবেন যাতে বাচ্চাটার আত্মার শান্তি কামনা করে সেইটা। আর চলুন জায়গাটা দেখাই। দেখে মনে হচ্ছে কিন্তু ভরা দুপুরবেলা, দেখে মনে হচ্ছে কিন্তু ভরা দুপুরবেলা। দেখুন কিন্তু এখন বাজে কিন্তু দশটা সাতচল্লিশ মিনিট সকালবেলা, রবিবার। দেখুন চারিদিকে পরিবেশটা শুধু আপনারা দেখলে আমরা বুঝতে পারবেন যে আবার কিন্তু শুরু করছি সেই সব ঘোস্টের কিন্তু ভিডিও আপনারা কিন্তু দেখতে পাবেন ভরা দুপুরবেলার সময় যখন ভিডিওটা শ্যুট করব। ব্যাসাটি শ্মশান সব পুজোর পরে শুরু করব। ব্যাসাটি শ্মশান কিন্তু ভরা দুপুরবেলার সময় ভিডিওটা শ্যুট করব। চারিদিকে কিন্তু পরিবেশটা তুলে ধরেছি। আশা করব বন্ধুরা শুরু থেকে শেষ অবধি আমরা সবসময় থাকবেন এবং ওয়াইটি বনগাঁকে ভালোবাসবেন, পাশে থাকবেন। নিরিবিলি শান্ত জায়গা। আর বাসগুলো দেখুন কীভাবে ঝুঁকে ঝুঁকে রয়েছে, মনে হয় যেন সন্ধ্যাবেলার সময় পারাপার করলে কোনো একটা বাস দেখা গেলো নিচে নেমে গেল। যারা বিশ্বাস করেন তাদের জন্যই এটা বলছি না যে এই চ্যানেলে কিন্তু কিন্তু হচ্ছে গুজব ছড়ানো বা আতঙ্কর কোনো বিষয়টা না। বিষয়টা হচ্ছে যে পরিবেশটার উপরে আমি ভিডিওটা করি, সে পরিবেশের চারপাশে কেমন কি অনুভূতি সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। আশেপাশে কিন্তু বাড়ি আছে, আশেপাশে বাড়ি আছে, সেই সাথে কিন্তু আমার সাথে একটা বন্ধুও আছে। আমি যে ভিডিওগুলো করি সে কিন্তু ইউটিউবে দেখে, আজকে তাকেও নিয়ে এসেছি, সে আমার ফ্রেন্ড। এই অনেকে চেনেন, বনগাঁয় বাড়ি, বনগাঁ আঠেরো নম্বর ওয়ার্ডে বাড়ি, নাম হচ্ছে তরুণ, নাম হচ্ছে তরুণ, আমার খুব বেস্ট ফ্রেন্ড। তা আজকের সুযোগ পেয়েছি বলে বন্ধুকে নিয়ে এসেছি যে কোনো মতে সেখানটা ঢুকবে না, না তুমি করো, আমি রাস্তায় দাঁড়াচ্ছি, আমি যা পরিবেশ দেখছে, আর আমি এরকম পরিবেশের মধ্যে ইয়ে করি, ভিডিওটা করতে ভালোবাসি। সে বন্ধুকে আমি নিয়ে এসেছি, আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধু একটু লাজুক, চেয়েছিল একটু কথা, চেষ্টা করব যে একটু যদি আপনাদের সাথে একটুখানি কথা টথা বলে খুব ভালো লাগবে। দেখুন চারিদিকে পরিবেশটা তুলে ধরেছি, দেখুন লোকেশানটা দেখতে হবে। এইসব লোকেশানে যদি আপনারা কেউ ভিডিও করতে আসেন করতে পারেন, খুব ভালো হবে। বিশেষ করে যারা ঘোস্টের চ্যানেল আছে, দুপুরবেলায় ভিডিও করেন, সন্ধ্যেবেলায় ভিডিও করেন, খুব ভালো লাগবে। আর এখানে কিন্তু শেয়াল আছে, শিয়াল, গ্রামগঞ্জে কিন্তু শিয়ালের উৎপাত খুব। চারিদিকে পরিবেশটা শুধু দেখেছেন, আর ওই সাইডে বাড়ির মতো দেখতে পাচ্ছেন হলুদ বস্তা, ওইটা হচ্ছে মুরগির চাষ করে চারিদিকে।
আসে না। এই সন্ধ্যেবেলা ও বলতে চাইছে, আপনারা শুনেছেন যে ও বলতে চাইছে যে সন্ধ্যাবেলা পরে গ্রামগঞ্জে তো এদিকে লাইট মাইট অতটা নেই, পৌরসভা এলাকায় আমরা যখন বসবাস করি আমাদের কোনো লাইট আছে, আমরা লাইটের মধ্যে থাকতে থাকি। কিন্তু গ্রামগঞ্জে দেখবেন সন্ধ্যাবেলা পরে থেকে পুরো নির্ঝুম অন্ধকার। শুধু চারিদিকটা তুলে ধরেছি, দেখুন বাঁশগুলো তখন ঝুঁকে ঝুঁকে গেছে। আর এসব জায়গায় যারা ঘোস্টের ভিডিও করবেন অবশ্যই আসবেন। ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি ধারাভাষ্যের মধ্যে দিয়ে, পুরাতন বনগাঁ চরপাড়া। কোথায় আসবেন? সাতবাই কালীতলা আসবেন। যেই সাতবাই কালীতলা আমরা জানেন যে মন্দির আছে, সাতবাই কালীতলা মন্দির পার করলে রেল ব্রিজটা পার করলেই অপোজিটে দেখবেন সাধন বাবাজির মহাশ্মশান, যে কালী মন্দির দিয়ে মন্দিরের ঘা দিয়ে একদম সোজা চলে গেছে আপনার ঢালাই রাস্তা। সে ঢালাই রাস্তা সোজা গেলে কিন্তু মিনিট পাঁচ সাত মিনিট লাগবে এই জায়গাটা আসতে। কিন্তু নিরিবিলি জায়গাটা দেখুন, দিনের বেলায় এখানে তাই মানুষ আসতে চায় না, আর আমি চলে এসেছি শুধুমাত্র আপনাদের আপনাদের সামনে বাস্তবটাকে তুলে ধরার জন্য। এখানে যে ভূত আছে কি পেতনি আছে কি অশরীরী আত্মা আছে তাও জানি না, কিন্তু পরিবেশটা দেখুন একদম নিরিবিলি পরিবেশ। আপনারা দেখছেন পুরাতন বনগাঁ চরপাড়া, গা ছমছমে বাঁশবাগান এবং নিরিবিলি
অনেক দূর পর্যন্ত বিস্তৃত এই পরিবেশটা,
নিরিবিলি পরিবেশ। চারিদিকে দেখুন কি অবস্থা। আর চলুন একটুখানি মুরগি ফার্ম আছে, মুরগি ফার্মটা তুলে ধরি। আসার সময় আমি একটু সাপ দেখে ফেলেছি, ডাঁড়ার সাপ একদম আমার পাড় গোড়ায় ছিল, একটা বাচ্চা সাপ, মানে ওই সাড়ে তিন থেকে পাঁচ ফুট মতো লম্বা হবে সেই সাপ দেখেছি। আমি এমনি এইসব সাপটা আমার খুব চোখে বাঁধে, সাপ বলুন, তারপর হচ্ছে মরা বলুন, বা এরম ধরনের খুব চোখে বাঁধে। শুধু পরিবেশটা দেখুন কতটা জায়গা বিস্তৃত নিয়ে, গা ছমছমে করবে। যারা দেখছেন ভুতুড়ে মিউজিক দিয়ে দেখবেন। দেখুন আগেও দেখেছেন যে একটা পরিবেশের মধ্যে ভিডিও করেছিলাম, আপনারাও দেখেছেন। এই ভিডিওটাকে বিশেষ করে শেয়ার করবেন, ভালো লাগবে। কারণ ওয়াইটি বনগাঁ কিন্তু আবার কিন্তু নিয়ে আসছে কিন্তু আবার নতুন নতুন ভিডিও। ব্যাসাটি শ্মশান দেখার জন্য কিন্তু আপনাদের সবার নেমন্তন্ন থাকলো, আপনারা দেখবেন ওয়াইটি বনগাঁতে ভরা দুপুরবেলা শ্যুট করব। আমি একা, অনেকে যেতে চেয়েছিল, আমি নেইনি, কারণ ওখানে আমার পরিবেশটা একটু অন্যরকম, গা ছমছমে পরিবেশ, সবাই যেতে পারবে না।
সবাই সবাই যেতে পারে না।
যারা আমার ভিডিও দেখে আসবেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, সেই জায়গাটাকে দেখাবো আপনাদেরকে দুর্গা পুজোর পরে। কারণ এই সামনে রবিবারে কিন্তু আমার last video, Mahalaya last video. আপনারা আমার সাথে যুক্ত থাকতে গেলে ইউটিউবে গিয়ে সার্চ করবেন at the rate Kunal Nath, at the rate K U N L space N A T H দিয়ে দেখুন মা কালীর ছবি, মুখে সন্দেশ দেবো। ওই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, ওটা আমার সনাতন ধর্মীয় চ্যানেল, ওই চ্যানেলের সাথে আপনারা থাকবেন। এবং সেই সাথে পুজোর সময় কটা দিন ওই জায়গায় থাকবো, একদম ভাইফোঁটার পরে কিন্তু আবার এই চ্যানেলে ভিডিও আপলোড হবে। তাও আপনাদেরকে একবার বলে দেবো, সামনের রবিবারে লাস্ট ভিডিও ওয়াইটি বনগাঁতে। আজকে কিন্তু তিনটে ভিডিও করার সিদ্ধান্ত নিয়েছি, রাতেরবেলাটা চ্যানেলে ভিডিও বেরোবে। তাই চলুন আজকে চারদিকটা পরিবেশটা আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা দেখছেন পুরাতন বনগাঁ চরপাড়া গা ছমছমে বাঁশ বাগান বা ভয়ঙ্কর বাঁশ বাগান, নিরিবিলি শান্ত পরিবেশ। তা আশা করবো বন্ধুরা শুরু থেকে শেষ অবধি আপনারা ছিলেন, ভালো লাগবে। আর যে জায়গাটা পরিবেশটা তুলে ধরেছি দেখুন, আমরা দেখতে পাবেন যে দুপুরবেলা বা সন্ধ্যাবেলার দিকেও নয়, এখন বাজে কিন্তু দশটা বাহান্ন, সাতচল্লিশ মিনিটে ছেচল্লিশ মিনিটের ভিডিওটা শুরু করেছি। তো দেখুন কি অবস্থা, এখানে কিন্তু আশেপাশে কিন্তু মাঠঘাট আছে। বন্ধুটা আসছে খুব তাড়াতাড়ি, দেখুন খুব তাড়াতাড়ি, এ তো আসবেই না, কিন্তু আসতেই চাইছে না, নিয়ে আসছি। যারা দূর থেকে দেখছেন এই বন্ধুর জন্য একটা লাইক করবেন, আর চ্যানেলের ভিডিও কেমন হচ্ছে ওটা কমেন্ট করবেন। তা চলুন আস্তে আস্তে অনেক কিছু দেখানোর আজকে ইচ্ছা ছিল। আর একটা জায়গায় এসেছি, সেই জায়গাটা লোকেশানটা দেখবো। সামনে রবিবারের দিন মহালয়ার দিন হবে লাস্ট ভিডিও এই চ্যানেলে ওয়াইটি বনগাঁতে। তাই ওয়াইটি বনগাঁর সমস্ত দর্শকদের আগাম দুর্গা পুজোর শুভেচ্ছা জানাই, যে আপনারা সবাই ভালো করে শারদীয়ার শুভেচ্ছা জানাই, যে আপনারা ভালো করে পুজো কাটান, খাওয়া দাওয়া করবেন।
শারদীয়া।
অনেক মানুষ আছেন যারা বাড়িতে থাকেন না, চাকরি বাকরি করেন, যারা আর্মিতে আছেন, আপনাদের সবাইকে আপনাদের শুভেচ্ছা জানাই ওয়াইটি বনগাঁতে। পুজো আপনাদের সবাই ভালো কাটুক এই বলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধারাভাষ্যে কুণাল ছিলাম আপনাদের সাথে। নমস্কার।